বুঝছো দাগা আক্কান হদা স্রোতাপন্ন লইনে লই ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধর সময়ত এগো বিয়াত এলতে নাগান হলতে কুকুট মিত্র বিয়াত নাগান দে। সেই কুকুট মিত্র বিয়াদ প্রত্যেক দিন বিয়াদগিরি করত। বিয়াদগিরি করতে করতে এক সময়ে এগো শ্রোতাপন্না উপাসিকার লগে তার কিনা মধ্যে মন ভাবি হইয়ে প্রেম হইয়ে সাংমা হদায় এনে এনে ললি হইয় মিলে বলো দেখি শ্রোতাপন্না তার অর্থ নির্বাণ স্রোত পুজি বিদর্শন ভাবনা করি উড়াই মার্গল হই মরত হলো দে বিয়াদ মানে জিন্দি ভাই স্বীকার করে এবার বাংলা শব্দ এক বিয়াদ। তো তারা সংসারত অর্থাৎ তারার দাম্পত্য জীবনত তারা সাত্তর সাত্ত ফোর মা বাবয়ন হুম তারা জীবনত তারা পবিয়নে হইব সাত্ত হইতে সাত্ত বোয়ানি দন। তারপরেও ওই বিয়তব বিয়ত বৃত্তি সারি নবারে পাব হামান সারি নবারে অথচ প্রয়োজনে সাত্ত বোয়াইতে সাত্ত। তথাগত সম্যক সম্বুদ্ধ বেঞ্জে ভৈতে উদি করুণা সমাপত্তি ধ্যান করে ধ্যান করতেছি ইয়াত গোদা কিনা ওদের পিতৃমিয়নের নিশায় এবং কি গোদা চক্রবলানের নিশায় রেনি সাথে সাথে গন্ধকুতির পর্যন্ত রেনি নিশায় দেয়। তার অর্থ হল যে পৃথিবীত কোন প্রাণী দুগত পর্যন্ত নাহি, এমন কোন প্রাণী আগন নাহি যেই প্রাণী ভগবান বুদ্ধর ধর্ম দেশনা পেলে, উপদেশ পেলে, দর্শন পেলে, ঋদ্ধি পেলে মুক্তি লাভ করিব, সেদিকে কোন প্রাণী আগন নাহি। বেঞ্জে বইতে উদি করুণা সমাপতি লই বলে রেনি চাই রেনি সাথে সাথে দেখতে সেই বিয়াদবরে তাই দেখতে ভগবানে দেখতে কি ইচ্ছে যদি বুদ্ধ দর্শন পায় বা বুদ্ধ ঋদ্ধি প্রদর্শন বুদ্ধর প্রচেষ্টা যদি সত্যাই দিয়ে হয় এই বেদব মার্গফল লাভ করিব। সিয়ান বুঝি পারি নে পারি প্রত্যেক দিনের মতো হ্যাঁ যে সেদিন তাই ফাট পাইতে গই অর্থাৎ ওই যে বিভিন্ন ফাট অর্থাৎ প্রাণী দড়ি বেঁচেছি ওনারা ফাট হয় বাংলাদেশ সাংবাদিক কি হয় জানি হ্যাঁ হে না ইডি আগে ফাল আগে তারপর হেরাপ তেরাপ নানা কিছু প্রাণী দড়ি যে যন্ত্রপাতি বা যন্ত্র মন্ত্র বা সরঞ্জামানি ফাত কয় হ্যাঁ সাংমা এই বাংলা হদায় আয় বেকানি রে এ সাংমা হতা হি হয় মুই তো কিছু নয় সিয়েন। এই চিংড়ি প্রাণী ধরি বেতে যত ইদি পাদিবের ইদি পাইতি, যত খেরাপ পাদিবের যত খেরাপ পাইতি, যত বচ্চি পাদিবের সব বচ্চি পাইতি, যত ফাল পাদিবের যত ফাল পাইতি, এই হতে ফাপ পাইতে হতে সিয়ত নাকি নানা প্রাণী দৌড়াবজন অত বাচ্চন নেই আয়। ভগবান বুদ্ধ বেঞ্জে ফত্যে উঠি যেই প্রাণী যা বাচ্চন সিগুন বাক কোন সরে দেগো ইরি দেগো ইরি দিদাই ঠিক সে জায়গাত ওকো হুইত ফেলে আরো একখান জায়গাত দেগং না দেগং গুরি তীর হইয়ে গই। বিয়া দেব হাক্কন পরে সে জায়গাত এচে এনে এই দেখাতে বিভিন্ন দুঃখে প্রাণী বাচ্চন ইদিত বাচ্চন, তারপরে ফালত বাচ্চন, হেরাবত বাচ্চন, এদিকে চিহ্ন আগে বলে। কিন্তু উগ্র প্রাণীও নেই সে মুজুঙে দেখাতে গোপ মাঞ্জ হুই হয় দিয়ে হন হারাম জাদাবো করিল এই জানি এই জানি হা মানে হারাপ পানি হন না করিল। এই সেভাবে রেনি সারতে আরো ইন্দি উন্দি রেনি সাথে সাথে ভগবান বুদ্ধরে দেখি ভগবান বুদ্ধরে দেনে দেই ভগবান বুদ্ধরে দেনে দেই তে যে বুদ্ধ সিয়ান বুঝি ন পারে সাধারণ মানুষ পারা পেয়ে ওই যে এই সদরা লাখকে ববতে ঘুরছে রে মনে মনে আয় দেখা যাক চালে তারে মই ফেলে পারং কেন আর দনুগণ লই বলে ইংরি মানে জুকিয়ে আলো লই ইংরি তাইনে দে হিচ্ছে দে এনে এনে ততর হই আতানো ফেলে নোয়ারে লরিও সরিও নোয়ারে আ কিনা মধ্যে তিরুন এ তিরবইও নসুবির সিংড়িও লেখা আগে আটটান জায়গা তলতে লেখা আগে দে দনু মারে মারতে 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 তিরুন ব্যাক ঘুরে যান লাগে নোয়ারে। এই সিটিকে বিশেষ করে তদর ওই রয়ে শিবে হতা হতে লরি সরি নমারের তদর ওই রই এ বেঞ্জে হইতে এলে কি হব সেভাবে তদর উড়ি থাকে তাকে তাকে আটটা নটা দশটা বাজে ঘরত দিবিছে ভাত কেবা রক্ত আর বুড়ি সিটে করে হা বুঝছে হুদু গেল জানি দি মানে যা দিয়ে যে গই চি এনোয়ারে এনে এনে দশটাও বাজি এগারোটা বারোটা হয়ে গি জেরেদি তাপরে হতে যাদে বাবা কানা সাগই যা তো আবরে হি করে হুদু গেল। এই সে ডাঙর বাবা ভাদিগি তে এতে এতে জেকে তা বাবরে ওই বুদ্ধরে মারেতে সে দৃশ্য বদল মনে মনে হতে বাদও মারেন মুইও মারিম তাইও যুগকে তাইও ততর বাজি রল। এ অনেকক্ষণ পরে হেদি বুড়ি আরো মনে মনে ভাবিল তাই তাইও অলর লগই তারপরে দি ববরাতে ও বা তুই যাদে আরো সাগই যা তো আবরে আর তো দাদারে হি করতাম লই জিবে যে সিবে ততর জিবে যে সিবে ততর ইংরেজি সাত ফুয়া ফাতি হইব একই লরি নওয়াত তে ফো ফাতেবার নেই কিনে বগুনরে হতে আ হি জিবে ভাতাং জিবে হলর যারা দিন ডাঙর ববরে হতে মামা হতে যাতে যাতে সাগো যা হি ওলা কা খবর দূরি আয়ু সিরি ননে হন্ডে বোরে মামা ননে হন্ডে অ যা সাগো যা তাই সে বাইতে ইচ্ছে অ ববইও কি তাইও ওই মনে করতে তাসুর বো তার কিনা মধ্যে নেকো তার দরুন ব্যাকুনে মাতন তাইও মারিব তাইও তো তর এন গতে গতে দ্বিতীয় দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম ব্যাকুন ফাতে কি যে ইচ্ছেতে মানে ইংজে চিত্ত লই রাগ চিত্ত লই মারিবের চিত্ত লই এইজন এই সে চিত্ত বলে এইজন চাই বাজি রইল ইকইও লরি নোয়ার না। এ আইনে করি মানুষ লাকি দে পনেরো জন অতারা সাত দুনো চৈধ্য বুঝছে একজন হয়জন পনেরো জন ঘরত বুড়ি চিতে ঘরে কিনে কি হলো সাঙত দিন নজিনে ফারংনি হন কো কো দি ভাজা ঘর জিবে যাই সিবে অলর জিবে যাই সিবে অলর একে তো ফাতে পারো নেই তা হতে যা পড়িব ইয়ে চালে। তারপরে বুড়ি ঘরত লামি লামিনে এজের পত্তান ধরি এতে এতে বেশ দূরত্ব দেখি ও ইরি মারদন তা হতে ও হতে তুই বাহার আইতে মারর বাবার আইতে মারর বাবার আইতে মারর গুড়ি জোগাড় ভারী ভারী এজের বুড়ি বাবারে হিতে মারর। তার অর্থ হলো যে বুড়ি শ্রোতাপন্না। যারা শ্রোতাপত্তি মার্গ এবং ফল লাভ করেন তারা বুদ্ধ কন্যা বুদ্ধ পুত্র বা বুদ্ধ পুত্র বুদ্ধ কন্যা হয়ে যান। এই যে হিসেবে তার বাপ সম্বোধন করছে বুদ্ধরা দেই বাবারে হিতে মারর এই হতাগান বুঝে শুনছে বুঝে মনে মনে ভাবেতে অ ম মক্কর যদি বাবা হয় মর কি হব ম মং নয় বুঝে মক্কো বুঝে মক্কর যদি কি হয় এ বাব হয় তার বোধ সুর। আচ্ছা এই সিয়েন উদয় নেই মনে মনে বলে মৈত্রী উদয় হই বাহ সিয়েন তো অন্য হব শ্বশুর বাবারে মারানা অন্য হব। মৈত্রী উদয় হয়ে মাত্র হেয়ান স্বাভাবিক হই ব্রাত করে বন ফেলে দি হেয়ান নরম রম হয়ে বলে উচিত পরিবর্তন নিয়ে আয়। ফগুনে বলে চিন্তা করতেন নে মামার যদি বাবা হয় আমার কি হবো দে ও আজু হব। ইস আমি তো ভুল করি আজুরে মারি মৈত্রী ভাবনা বইছি হেয়ান নরম রম হই বাতলানি বুঝছে জরি।
এনে এনে বগুনে চিন্তা করতে না, হ আমার শাশুড়ি মার যদি বাবাই আমার কি হবো দে আইতে সুর নিশ্চয় ভুল করি তাহলে আমিও এনে এনে তারারও মৈত্রী ভাবনা চিত্ত উদয় হই তারা নরম রম হয়ে জেলা ডাক্কানি জুড়ি বল। ওই বুদ্ধর প্রতি গভীর গভীর নল তথা সম্বুদ্ধ পক্ষে তারার ধর্ম দেশনা শুনিবের সময়। এই সে সময় বুঝিনে বুঝি বুদ্ধ ভগবানে সেদিন তারা পনেরো জনের উদ্দেশ্যে ধর্ম দেশনা করছি। এমন ভাবে তারার চিত্ত বুঝিনে বুঝি, তারার চরিত বুঝিনে বুঝি, সময় বুঝিনে বুঝি, ফুটগল বুঝিনে বুঝি ধর্ম দেশনা করছি। সেই ধর্ম দেশনা শুনতে শুনতে পনেরো জন মানুষ বেকুন শ্রোতাবতী মার্গ লাভ বুঝন। পনেরো জন তারা গোড়ানত ছয়জন আগনে ষোলো জন। তইলে ষোলো জন মানুষ বেকুন মার্গ লাভ বুঝছো নাকি নগরন? আগে একজন এলো, ইকে পনেরো জন, ষোলো জন ওই মার্গ লাভি। ষোলো জন মানুষ মার্গ বলে প্রতিষ্ঠিত। ভগবান তথাগত বুদ্ধ তারারে সেভাবে মার্গ বলে প্রতিষ্ঠিত করে দিতাই হিয়ঙত যেই বেল্লে ধর্ম দেশনার সময়ত অন্যান্য বান্তে গুণে তারা বিজরত্তনে বুদ্ধ ভগবান যেই মিলেব শ্রোতাপত্তি মার্গফল লাভি, অথচ তা নেকলদে এগো বিয়াদ। এই যে বিয়াদ বলে সংসার জীবন যাপন করল, গিরিতি করিল, প্রত্যেক দিন থিরি তুলি দি, বাদল তুলি দি, দনু তুলি দি, বিয়াদব সেই ফেং মারিবের পশু পক্ষী মারিবের হামানি করি দি, তার ফাম নয় না। বুদ্ধ তুমি বিজোর লাখে। বুদ্ধ ভগবানে সেদিন উত্তর দিল দে, ভিক্ষুগণ যদি আত্মানত গান তাই বা হন আদত গান তাই গম যদি অয় ফোরা ফেসরাইও নতাই এরে যেইও নতাই, এই সে গমাত্তই নাকি বীজও ধরি পারে। তবে আত্মানো যদি গা থাই বীজ ধরি নোয়ারে জি হবদা গমাত্তই বলে বীজ ধরি পারে। শূন্য নি হদা গান না ধরি সেইও হে দড়ি নস গমাত্ত বলে বীজও ধরি পারে। তবে গা আত্মই নোমারিব বীজ ধরি বা পোড়া ফেসরাত বীজ বাজে দি নোমারিব, কোথা বীজ ক্রিয়া হব বুঝছ? এই গমাত্তই বীজ ধরি পারে, আর কিনা মধ্যে আত্মান হট হলে সে হত আত্মই বীজ ধরি নোয়ারে বিষ ক্রিয়া হয়। ঠিক তদ্রুপ ভাবে যে মানুষ বিদর্শন ভাবনা করতে করতে শ্রোতাপত্তি মার্গফল লাভ করে, সে মানুষ গমাত্তই বীজ ধরলে যেমনি বিষক্রিয়া নয়, ঠিক তদ্রুপ বিয়াদ লগে জীবন যাপন করলেও তাই ফাবতুন মুক্ততা ফাবেলে মেনে তারে।
অর্থাৎ সবসময় নিজরে পরিশুদ্ধ রাখতে পারে। হ্যাঁ, সবসময় কি কি পারে দেয় নিজরে পরিশুদ্ধ রাখতে পারে, যেহেতু শ্রোতাপন্না। এই তার অর্থ দে ওই ফাপ হয় যে দে ফাপ নেই আর তা বিদিরি, এই জন্য পরিশুদ্ধ রাখা পারে, ফাপে আর গ্রাস করি নপারে সে মানুষরে যদি শ্রোতাপত্তি মার্গ লাভ করে। সেই মানুষ মিলে হোক মরদ হোক, যদি শ্রোতাপত্তি মার্গ লাভ করে গৃহবাস করলেও বিশুদ্ধ ভাবে গৃহবাস করি পারেতে। হ্যাঁ, যেমন সুপ্রিয়া তে শ্রোতাপত্তি মার্গ লাভ করি গৃহবাস করছি, তারপরে বিশাখা শ্রোতাপত্তি মার্গ লাভ করি গৃহবাস করছি। হ্যাঁ, নেক মুখ ফুয়াশা জীবন লই হাতে বিশুদ্ধ জীবন যাপন হাতিও এই শ্রোতাপত্তি মার্গ লাভ গুণ। তো উপাসক উপাসিকাগণ ভিক্ষু শ্রমণ মানে এই যারা ভাবনাত বচ্চ, বস্তুত এজ্ঞ হ্যাঁ আর্য পুদ্গল তার সবসময় শিলে পরিপূর্ণতায় হ্যাঁ পরিপূর্ণতায় তারে দুশ্শীলে গ্রাস নকরে, পরিপূর্ণ বিশুদ্ধ জীবন নইতে হাদায়। এ হলো দে আর্য পুদ্গল, বুঝছ? হ্যাঁ, সে বলতে আর্য পুদ্গল বা আর্যতন শিলদন হয়েছিলেন।
শ্রদ্ধাবান পুণ্যার্থীগণ, এতক্ষণ পর্যন্ত দেশনা করি তোমার যদি কিঞ্চিত মাত্র উপকার করি বরং মর বিপুল পুণ্য হব। এই পুণ্য সহ জন্ম জন্মান্তরের পুণ্য রাশি তোমারে দান করি নেই। যিদুক্ক পুরাণ বলা আগন তারা ব্যাকুণে পুণ্য রাশি লাভ করি সুখী হোক, দুঃখত্ব মুক্ত হোক, নির্বাণ লাভ করি পারত। ব্যাকুণে নির্বাণ সুখী সুখী নির্বাণ ধনে ধনী হইও, এই আশীর্বাদ প্রদান করি করি মর ধর্ম হদা তুম করে দিল।